বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রুদ্রপ্রতাপ রোশনাইয়ের কাছে আসে। রোশনাই বলে, গুরুজি আপনার কি হয়েছে? আপনার চোখ মুখ এমন লাগছে কেন? গুরুজি রোশনাইকে বলে, রোশনাই তুমি আমার বাড়ি থেকে চলে আসার পরেই আমার বাড়িটা কেমন যেন শূন্য হয়ে গেছে। তবে বোন যখন বড় হয় তাকে তো বিয়ে দিতেই হয়, তাই না? বোনকে তো পর করতেই হয়, সেটা বুকের ওপর পাথর চাপা দিয়ে হলেও। আমি আমার মনকে সেইভাবেই শান্ত করেছি। রোশনাই, তুমি এই মুম্বাই শহরে বা পৃথিবীর যেই প্রান্তেই থাকো না কেন, একটা কথা সবসময় মনে রেখো রোশনাই, তোমার এই দাদার বাড়ির দুয়ার তোমার জন্য সবসময় খোলা আছে। তোমার যখন ইচ্ছে হবে তুমি আমার কাছে চলে আসবে। আর যদি কখনো আমাকে প্রয়োজন পড়ে অবশ্যই ফোন করবে, আমি তোমার কাছে হাজির হয়ে যাব। গুরুজির কথাগুলো রোশনাইয়ের মনে দাগ কেটে যায়। মুম্বাই শহরে আসার পরে একলা রোশনাই বিশ্বস্ত একজন গুরু পেয়েছিল, যে কোনো স্বার্থ ছাড়াই রোশনাইকে এতটা সম্মান দিয়েছে, এতটা পথ এগিয়ে দিয়েছে। গুরুজির জন্যই রোশনাই এই রিয়েলিটি শোয়ে নাম দিয়েছিল, আর আজ এতটা সম্মান পাচ্ছে, মানুষের ভালোবাসা পাচ্ছে। রোশনাই খাবারের প্লেট হাতে গুরুজিকে নিয়ে ভাবতে ভাবতেই সামনে এগোতে থাকে। হঠাৎ করেই আরণ্যকের সাথে ধাক্কা লেগে রোশনাইয়ের হাত থেকে খাবার প্লেট পড়ে যায়। খাবার ছিটকে আরণ্যকের শরীরে পড়ে, আরণ্যকের জামা ময়লা হয়। আরণ্যক রোশনাইয়ের উপর চিৎকার দিয়ে ওঠে। আরণ্যক বলে, এ কি রোশনাই, তুমি দেখে শুনে চলতে পারো না? রোশনাই বলে, সরি স্যারজি, আমি বুঝতে পারিনি। আরণ্যক বলে, তোমার চোখে তো এখন শুধু আদিত্য কাপুর, তুমি অন্য কিছু কি করে দেখবে? কথাটা শুনে রোশনাই অবাক হয়ে যায়। পার্টির সবাই এক জায়গায় জড়ো হয়। আরণ্যক নানানভাবে সিন ক্রিয়েট করতে থাকে। একদিন আদিত্য রোশনাইকে পাশাপাশি দেখে আরণ্যকের মনে অনেক রাগের সৃষ্টি হয়েছে, আর এই সামান্য ব্যাপারেই সব রাগ উগরে দেয় আরণ্যক। আরণ্যক রোশনাইকে বলে, আমারই ভুল হয়েছে, আমি কেন তোমাকে দেখলাম না? আরণ্যকের কথা শুনে গরিমা সুরঙ্গমা ছুটে আসে। গরিমাও রোশনাইকে কথা শোনায়। সুরঙ্গমা বলে, এতগুলো মানুষের মাঝেও এই মেয়ে আরণ্যকের সাথে কথা বলার সুযোগ খুঁজছিল, তাই তো যা করেছে ইচ্ছে করে করেছে, আরণ্যকের কাছাকাছি আসার জন্য করেছে। তখনই সেখানে আসে আদিত্য। আদিত্য রোশনাইকে বলে, এইসব কি রোশনাই, তোমাদের কি ধাক্কা লেগেছিল? রোশনাই তুমি ঠিক আছো তো? তখনই মহিলা প্রডিউসার রোশনাইকে বলে, এইসব বড়লোকদের পার্টিতে আসার অভ্যেস নেই কি না, সেই জন্যই এই অবস্থা। এদিকে গরিমা সুরঙ্গমা তারাও রোশনাইকে কথা শোনাতে ছাড়ে না, রোশনাইকে ইনসাল্ট করে কথা শোনায়। সবাই রোশনাইকে এত অপমান করছে, রোশনাই আরণ্যকের দিকে তাকায়। আদিত্য সবাইকে উদ্দেশ্য করে বলে, একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়েছে, আর এই সামান্য ব্যাপারে সবাই মিলে কেন রোশনাইকে এতটা কথা শোনাচ্ছেন? গরিমা বলে, মিস্টার কাপুর, আপনি আমাদের পার্সোনাল ব্যাপারে একদম আসবেন না। আদিত্য বলে, তো এইটা যদি আপনাদের পার্সোনাল ব্যাপার হয় তো বন্ধ ঘরে গিয়ে সেটা করুন না, পাবলিক প্লেসে কেন করছেন?
আরণ্যক বলে, লিসেন আদিত্য। আদিত্য বলে, calm down, calm down Aranyak, আমি বলছি এইটা একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট, সামান্য শার্টই তো ময়লা হয়েছে, তার জন্য এতটা সিনক্রিয়েট করার কিচ্ছু নেই। আর তাছাড়াও আমি যতদূর জানি রোশনাই আপনার পুরনো বন্ধু, তাই না? গরিমা বলে, শুনুন আদিত্য, রোশনাই আরণ্যকের কোনো পুরনো বন্ধু নয়, শুধুমাত্র আরণ্যকদের বাড়ির একজন আশ্রিতা ছিল, আর কিচ্ছু নয়। গরিমা সবার সামনে রোশনাইকে ইনসাল্ট করে এইভাবে কথা শোনায়। রোশনাই আরণ্যকের দিকে তাকায়। তার গরিমা দিদি তাকে বরাবরই সবার সামনে অপমান করে এসেছে, আজও তাই করছে। কিন্তু আরণ্যক, আরণ্যক তো রোশনাইয়ের ভালোবাসার মানুষ, সে কি করে এই সব কথা সহ্য করছে? গরিমা আরও বলে, রোশনাই অসহায় ছিল, তাই আরণ্যক রোশনাইকে সাহায্য করেছে, অন্য কিছু নয়। আরণ্যক বলে, হ্যাঁ আমি ওকে সাহায্য করেছি, আর ও এখন তারই শোধ নিচ্ছে, আর সারা জীবন এইভাবেই শোধ নেবে, অকৃতজ্ঞ কথাকার। তখনই সেখানে রঞ্জন প্রসাদ বলে, এই মেয়েটা এমনই, সেটা পার্টি হোক কিংবা রিয়েলিটি শো, যেখানেই যাবে একটা অশান্তি, একটা তামাশা ক্রিয়েট করবে। সবাই রোশনাইকে এভাবে অ্যাট্রাক্ট করবে রোশনাই ভাবতেও পারেনি। রোশনাই ঘৃণার দৃষ্টিতে রঞ্জন প্রসাদের দিকে তাকায়। এই মানুষগুলো রোশনাইকে ঘৃণা করে সেটা রোশনাই জানে, কিন্তু এতগুলো মানুষের সামনে পার্টিতে এমন অদ্ভুত আচরণ কেন করছে? রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, তুমি এই রিয়েলিটি শোয়ে বিচারকদের বিচারে কোয়ালিফাই তো হয়ে গেলে, কিন্তু জীবনের যুদ্ধে তুমি কি করে জয়ী হবে? তোমার মতন একজন মেয়ে কখনো জিততে পারবে না। তখনই সেখানে আসে রুদ্রপ্রতাপ। রুদ্রপ্রতাপ এসে রঞ্জন প্রসাদকে বলে, একজন হারে বলেই তো অন্যজন জিতে, তাই না? আবার কখনো কখনো কেউ ইচ্ছে করেই হেরে যায়। কথাটা শুনে আরণ্যক অবাক হয়ে যায়, আর অন্যদিকে আদিত্য কনফিডেন্স ফিরে পায়। সেই সাথে রোশনাই, যে এত সময় অসহায়ের মতন শুধু এই মানুষগুলোর অপমান সহ্য করেছে, এখন রোশনাইয়ের মনে হচ্ছে না, রোশনাইয়েরও কেউ আছে যে কিনা রোশনাইকে নিজের বোনের আসনে বসিয়েছে, আর এখন রোশনাইয়ের হয়ে আবারও লড়াই করছে।